হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম চট্টগ্রামের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিনোদন কেন্দ্রে, যেটা ফয়েজ লেক নামে পরিচিত। আসলে এটা দুইটা সেক্টর আছে, একটা হচ্ছে ফয়েজ লেক আর একটা হচ্ছে c world. আজকে আমাদের টার্গেট সি ওয়ার্ল্ডটা ঘুরে দেখব, তাই সেই উদ্দেশ্যে আজকে এখানে আসা। এখানে দেখতে পাচ্ছেন টিকিটের যাবতীয় সংক্রান্ত তথ্যাবলী এখানে দেওয়া আছে, তাই অবশ্যই দেখে নেবেন যাতে।
গাইস দেখতে পাচ্ছেন আজকে আমার ফ্রেন্ড অলরেডি মানে ফজরের সময় চলে আসবো বলছিল, অলরেডি নয়টা দশটা বাজে আসছে, এখনো গেটের টিকিট দেয় নাই। তুমি কিছু বলো ভাই, ফজর ফজর তো এসে কি করতে?
আইসে এখানে ঘুরতাম, দেখতাম কি আছে না না আছে।
এই যে ইনি তো ফেমাস একজন মানুষ, দেখেন শর্টের উঠতেছে।
আমার খুব ওয়েটিং আছে ভাই, আমরা টিকিটের অপেক্ষায় আছি।
এই যে আমার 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 আইডল।
আমরা এখানে সি ওয়ার্ল্ডের টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে নিলাম। আমাদের ছোট্ট একটা ভুল হয়েছে, আমরা টিকিটের সাথে খাবারের প্যাকেজটা নেই না। এখানে টিকিটের সাথে নিলে হয়তো বা দুইশো বিশ টাকা বাড়তি নিত, কিন্তু পরে আমাদের কাছ থেকে তিনশো টাকারও বেশি লাগছে খাবার। বেশি বুঝলে যা হয় আর কি। এই জিনিসটা সবচেয়ে বেশি খারাপ লাগছে, একটু পানি পর্যন্ত তারা নিতে দেয় নাই, খুব খারাপ লাগছে এই জিনিসটা।
গাইস আমরা অলরেডি ভিতরে ঢুকে গেছি। এখন দেখতে পাচ্ছেন আমাদের কিছু কনসিডার করছে ভাই, আমাদের নাগরদোলাটা বাদ দিয়ে আমরা নিছি এই যে গাড়ি রাইডটা।
বাম্পার কার
এখন দেখতে থাকেন আমরা গাড়ি রাইডে যেতেছি সব বাম্পার।
বাম্পার রেট, বাম্পার রেট।
দেখতে পাচ্ছেন, ও মাই গড কতটুকু।
অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত বাম্পার কারে টিকিট দিয়ে দিলাম এবং সিরিয়ালে দাঁড়িয়ে আছি। উনি গাড়ি স্টার্ট দিবে, তারপর গাড়িতে উঠবো।
অবশেষে বাম্পার কার চালানো শেষ করে এখন সামনের দিকে যাওয়ার পালা। সামনের দিকে কি কি আছে একটু দেখানোর চেষ্টা।
ভাই যেইখানে ট্যুরে যাবো, এই ভাইটাকে দেখেন, এই যে মানে ওনার চাপবে আগে, মানে ওনার বাথরুমে যাইতে
যাইতাছ যা, আবার পাট খেতে যাইস না কিন্তু।
হবে, এবং একবার গেলে এক ঘন্টা শেষ। কি বলবো, আমার ফ্রেন্ড এতক্ষণ একটু ব্লগ করছিল, বাট এত কষ্ট করে রিভিউ করছে, বাট ওনার কথাই আসে না, ক্যামেরায় অন করে নেই। এখন দেখতে পাচ্ছেন এই সাইডে দারুণ একটা নাগরদোলার মতো নৌকা আছে, যদিও আমরা উঠবো না, কাপলদের জন্য বেস্ট, বাট এটা দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের কার আছে, গুড গাইস, বাচ্চাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে।
আচ্ছা, দেখেন, এটি দেখেন
Let's go
এবার।
গাইস, অলরেডি ঢুকে গেছি সি ওয়ার্ল্ডে। Let's go, ফুল রিভিউটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, যতটুকু দেখাতে। ও মাই গড, সিঁড়িতে উঠতে উঠতে পুরো টায়ার্ড হয়ে গেছি। এখন দারুণ একটা জায়গায় এসেছি, বাট রোদের সময় তো ভিউটা একটু কেমন জানি দেখা যাচ্ছে, বা ভিউটা কিন্তু দারুণ, জাস্ট অসাধারণ, বিউটিফুল।
ভাই সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় কি জানেন, এখন এই যে আমরা আসলে বোটে উঠতেছি, এই বোট দিয়ে নিয়ে যাবে c world পার্কে। আর এত ইন্টারেস্টিং বিষয়টা, মানে কি বলবো, বলার ভাষা নাই। খুব খুব ভালো লাগছে। সি ওয়ার্ল্ডে যাওয়ার পথে দু সাইডের ভিউগুলো আপনার ভ্রমণটাকে সার্থক করবে আশা করি। আমি প্রথমে ভাবছিলাম হয়তো সি ওয়ার্ল্ডে চলে আসছি, পরে দেখলাম না, এটা লেকের পাড়ের কটেজ।
এগুলা মানুষ থাকার জন্য। অবশেষে আমরা চলে আসলাম কাঙ্ক্ষিত সি ওয়ার্ল্ডে এবং পোশাক রাখার জন্য লকার নিচ্ছি।
গাইস অলরেডি লকার নিয়েছি, দেখতে পাচ্ছেন লকারের সামনে বসে আছি, কাপড় চাপড় সব চেঞ্জ। আমার ফ্রেন্ড আর আমি সবাই কিন্তু অলরেডি সুইমিং পুলে নেমে গেছে। দেড়শো টাকা রাখবে আর কি। সিস্টেমটা কিন্তু ভালো করছে, অনেক বড় বড় লোকের একটা লকার নিয়ে তিন থেকে চার জনে রাখতে পারবেন অনায়াসে সব কিছু।
অবশেষে সি ওয়ার্ল্ডের সবচেয়ে আনন্দের জায়গা সুইমিং পুলের কাছে নেমে গেলাম।
পুরো নাম লইছে একদম ক্লিন।
টিকিটের সাথে পেপসি অথবা আইসক্রিম থাকে, তাই আমরা পেপসিটাই নিলাম। অবশেষে আমাদের যাওয়ার পালা, এবং যাওয়ার আগে আমরা যেহেতু ডান্সের চ্যানেল এটা, তাই নিজের ডান্সের কিছু ভিডিও শুট করে নিলাম। অবশেষে দারুণ একটা সময় কাটলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো দিবেন।